ঘুম ভাঙানি, মোহিতলাল মজুমদার। ফুটফুটে জোছনায় জেগে শুনি বিছনায় বনে কারা গান গায় ঝিমিঝিমি ঝুমঝুম। চাও কেন পিটি পিটি, উঠে পড়ো লক্ষ্মীটি, চাঁদ চায় মিটি মিটি, বনভূমি নিঝুম। ফাল্গুনে বনে বনে পরীরা যে ফুল বনে, চলে এসো ভাই বোনে, চোখ কেন ঘুম ঘুম। জানালায় মুখ দিয়ে দেখি সাদা জোছনা, পাতাগুলো হুলকিয়ে রূপলিতে রোজ নাই। ওগো শোনো কান পেতে, মোরা আছি গানে মেতে, ছোট ছোট লণ্ঠন গায়ে গায়ে ঠন ঠন, ঝকমকে পল্টন আমোদের রোশনাই। ঘোর ঘোর এই আলো, আবছায়া বাসি ভালো, ঘুরে উড়ে গান গাই, খুশদিল হুঁশ নাই। চুপি চুপি ভয়ে ভয়ে জোছনায় আবছায়, যেই গেনু হেঁট হয়ে জুতো মোজা দিতে পায়। নিভে গেল রোশনাই, পরীদেরও খোঁজ নাই, কই গান কই সুর, শোনা যায় ফুরফুর, বাতাসের ঝুরঝুর, বাইরেটা ফ্যাকাশে। ডানায় শিশির মাখি এতক্ষণ শ্যামা পাখি করছিল ডাকাডাকি, ভোর হয় আকাশে।